শোনো, ফকলুকে নিয়ে যারা কমেন্ট করেছো, শোনো বন্ধুরা, ফকলুকে নিয়ে তোমরা যারা কমেন্ট করেছো যে তোমরা ফকলুর ভিডিও দেখতে চাও, ফকলুর ভিডিও আমি করব, কথা দাও। আগে ফকলু যে টিফিনটা আমাদেরকে দেখিয়েছে, টিফিনের রেসিপিটা আমাদেরকে দেখিয়েছে, সেই রেসিপিটা তোমরা করবে, করে খাবে আর খেয়ে ফিডব্যাক দেবে টিফিনের রেসিপিটা কেমন হয়েছে। তাহলেই আমি ফকলুকে নিয়ে ভিডিও করব। যেমন হচ্ছে বিদিশা, যেমন প্রিয়া, খুব না ফকলুকে নিয়ে রেসিপি, এই না ফকলুকে নিয়ে রেসিপি না, ফকলুকে নিয়ে ভিডিও দাও, ভিডিও দাও। তো আমি এসছি এখন Foklu special recipe, Foklu special recipe, টিফিনের রেসিপি কি না ডিমের পকোড়া, ডিমের পকোড়া করব। তো আমার কাছে ট্রাইপড নেই, তার জন্য আমি কি করব, কেননা ট্রাইপড আমার চলে গেছে, ট্রাইপড আমার কাছে নেই, আর আমি হচ্ছি আমার পয়সা করে কিচ্ছু নেই, আমি নিকম্মার ঢেকি, কাজকর্ম আমি কিচ্ছু করি না, তার জন্য আমি এখন এখানে কি করব, বানাবো, ট্রাইপড নেই, তো আমি কাটাকুটিটা দেখাতে পাচ্ছি না, বুঝেছো তো? আর আমার নতুন চশমা দেখেছো, এই ফকলু চরণকে আমি চোখ খুলে দেখব, মানে এই যে এই চশমা পরে একদম ভালো করে দেখব, আর মিথ্যা লাইফস্টাইল থেকে তার সত্যতা বের করে নিয়ে আসার জন্য আমি এই নতুন চশমা মানে আমাকে পড়তে হয়েছে। আরে পাওয়ার বেড়ে গেছে, আবার পাওয়ার বেড়েছে। তো চলো দেখাই রেসিপিটা।
শোনো, প্রথমে নিতে হবে দুখানা ডিম্ব, দুখানা ডিম নেবে, তারপরে হচ্ছে পেঁয়াজ নেবে, কাঁচা লঙ্কা কুচি নেবে, এটা কিন্তু কাঁচা লঙ্কাই, এটা কিন্তু লাল হয়ে গেছিলো সেটা। এখানে একটা খালি বাটি নেবে, এখানে নেবে আদা কুচি মানে আদা গ্রেট করা আর রসুন গ্রেট করা। এখানে নেবে একটা বড় সাইজের চামচ নেবে, জানি না পকোড়াতে এই রসুন গ্রেট করা কেমন, এই আদা গ্রেট করা কেমন লাগবে। এখানে নেবে হচ্ছে কর্নফ্লোর, এখানে নেবে হচ্ছে কি না বেসন, এগুলো সব নেবে। নিয়ে কি করবে দাঁড়াও দেখাচ্ছি। এখানে এই ডিম যাস না, ডিম আবার চইলা যায়, এই ডিম দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, যাবি না। এখানে নেবে, এটা নেবে, পেঁয়াজটা নেবে, পেঁয়াজ আয় আয়, লঙ্কাও লঙ্কাও নেবে, পেঁয়াজ লঙ্কা, মানে একটু আগে খেয়ে উঠেছি, এই ফোকলার জন্য আমাকে কত কিছু করতে হচ্ছে। নিয়ে কি করবে, এই দেখো এই রসুনটা এর মধ্যে দেবে, বুঝেছো? রসুনটা দেবে, আদাটা দেবে। দিচ্ছি তো পকোড়াতে আদা গ্রেট করা লাগবেটা কেমন জানি না। ফকলু খারাপ যদি লাগে রে তোরে আমি দিব এনে, তোরে আমি আচ্ছাসে দেবো। এইবার হচ্ছে একটু নুন দেবে, বুঝেছো? একটু নুন দেবে। দাঁড়াও, এবার জিরে ধনে আদা কি সব বললো সেগুলো একটু দিয়ে আনি। এবার একটুখানি হলুদ দেবে, হলুদ ফকলু বলছে। এবার দাঁড়াও একটুখানি জিরে গুঁড়ো দেবে, হাত দিয়ে দিলাম ফকলু। হ্যাঁ, এখানে ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা, ও ফকলু আমাদের কইছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা আছে ফকলু আমার কাছে, সেই ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। হ্যাঁ দিয়ে দিলাম, দেখ সম্পূর্ণটা দিছি। দেওয়ার পরে এটার এবার কি করব, দূর বাবা, ম্যারিনেট করব। ম্যারিনেট, আচ্ছা ম্যারিনেট কি করবো রে, এর সঙ্গে একটু একটা গোটা পাঠা ম্যারিনেট করবো। এ ফোকলা, ফোকলা পাঠাটাকে ম্যারিনেট করবো। আচ্ছা ঠিক আছে, এর সঙ্গে একটা গোটা পাঠা, যেটা ফোকলা পাঠা, সেটাকেও ম্যারিনেট করে রাখলাম। মানে ওগুলোকে সব একসঙ্গে মিশিয়ে না, বা একসঙ্গে মেখে রাখা না, একসঙ্গে মিশ্রণ করা না, ম্যারিনেট করে রাখবে। ম্যারিনেট মানে আমরা জানি কোনো চিকেন, মাটন বা মাছের সঙ্গে কোনো মশলা মেখে রাখাকে ম্যারিনেশন বলে। টক দই দিয়ে, আদা রসুন বাটা দিয়ে, লেবুর রস দিয়ে বা ভিনিগার দিয়ে। এর আবার ম্যারিনেশন মানে শুধু হচ্ছে মশলাগুলো পেঁয়াজ, আদা রসুন ধনে পাতার সঙ্গে মশলা মিশিয়ে রাখাকেই ম্যারিনেট। তো নে, তো তার সঙ্গে আমি একটা গোটা ফোকলা পাঠাকেও ম্যারিনেট করলাম। দেখতে পাচ্ছিস না, খুঁজে দেখ ওর মধ্যে পাবি। তো দাঁড়াও, এর মধ্যে ডিম ভাঙি, দাঁড়াও একটু। এই যে দুইখানে ডিম দিছি, দেখতে পাইতাছো? হ্যাঁ, এবার চলো এখানে কর্নফ্লাওয়ার দিই এক চামচ, এই যে দিলাম। দাঁড়াও, উফ, ফোকলার জন্য যে আমার কত কিছু করতে হয়। এখানে দেখো বেসন, খাইতে যদি ভালো না হয় এত তাল করতাছি, দেখিস কেন ফোকলা তোরে আমি কি করি। এর মধ্যে দিলাম এক চামচ ভরে বেসন। আর দেবো ফোকলা, আর দেবো, একটুখানি দিলাম, দাঁড়া মাইখা দেখি কি হয়। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, যে যেখান থেকেই দেখো, যেই দেশ থেকেই দেখো, এটা ফকলুর স্পেশাল রেসিপি, এক পাঠা পকোড়া, এক পাঠা পকোড়া, পাঠাটা ইনভিজিবল পাঠা। তো এইবার হচ্ছে মাখি, মাখি ফকলুর পকোড়া রেসিপি। কিসের পকোড়া? এক পাঠা পকোড়া। ভালো করে একটু মাইখানি, তারপরে এর বড়া করব। দাঁড়াও, বড়াটা ভেজে তোমাদেরকে দেখাবো, দাঁড়াও।
দেখো ইয়ার্কি না, কিন্তু আমি এত কষ্ট করে তোমাদের জন্য ফকলু রেসিপিটা নিয়ে এসেছি, এক পাঠা পকোড়া রেসিপি। ও বলতে ভুলে গেছিলো, আমি পুরোটা বলে দিলাম, তোমাদের কিন্তু করতে হবে রেসিপিটা। তো চলো দেখাই, তেল টেল গরম হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই রেসিপিটা করে আমাকে না জানালেও ফকলুকে গিয়ে জানিয়ে দিয়ে আসবে যে খেতে দুর্দান্ত হয়েছে কি হয়নি, এটা জানিয়ে দিয়ে আসবে। তোমরা কিন্তু ওরকম একটা পাঠা ওর সঙ্গে যোগ করে নেবে, যেটা ফকলু মানে ম্যারিনেশনের মধ্যে দেয়নি, আমি ওখান থেকে নিয়ে এসে ম্যারিনেশনের মধ্যে আমি দিয়ে দিয়েছি, ম্যারিনেট করে দিয়েছি পাঠাটাকে।
দেখো তেলটা গরম হয়ে গেছে, আর এখানে এই যে আমি আর হাত লাগাচ্ছি না, তো এই যে দিয়ে দিলাম। এখানে আমি এখন বেশি করব না, আমি পরে করব। তো এইখানে আরেকটা পকোড়া দিয়ে দিই।
ওটা এখন ম্যারিনেট হয়ে থাক, ব্যাটার না, এটা এখন ম্যারিনেট হয়ে থাক। আর এখানে হচ্ছে ওই পকোড়াটা ভাজা হচ্ছে। তো তাহলে এই ফকলুর কাছ থেকে আমরা নিত্য নতুন অনেক রেসিপি দেখতে পাবো। তো তার মধ্যে একটা করে পাঠা যোগ করে নেবে, যাই রেসিপি দেখাক না কেন একটা করে পাঠা যোগ করে নেবে, তাহলেই রেসিপিটা পরিপূর্ণ হবে। আর আজকে ওয়েদার যা ভালো না, বৃষ্টি হচ্ছে, তার মধ্যে একদম জমে যাবে। আর ফকলু এগুলো বেশ ভালোই পারে, এই পকোড়া ঠকোড়া এই সমস্ত, কেননা ওর চাট হিসেবে এগুলো বেশ ভালো যায়, তার জন্য এগুলো ভালোই পারে। তো একটু কমিয়ে দিই, ভাজাটা হোক। তো একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে দিলাম, ভাজা হয়ে গেছে। বর্ষার দিনে ফকলু দারুণ জমবে না রে ফকলু? কিসের সঙ্গে খাস তুই এটা? চায়ের সঙ্গে? ও আচ্ছা, তো নামিয়ে নি, খেয়ে তোমাদেরকে দেখা মানে রিভিউটা আমি দেবো কেমন হলো, আর তোমরা করেও বলবে কেমন হলো। আর হচ্ছে গরম, এখনই খেতে পারবো না, ওঠ না রে বাবা। হ্যাঁ উঠে গেছে। দাঁড়াও, ফোকলার এই পকোড়াটা একটু খেয়ে দেখি। এই দেখো ফোকলার পকোড়া, ফোকলার পকোড়া না, এগ আর পাঠা পকোড়া। ফোকলা মন্দ না, তবে পেঁয়াজটা একটু বেশি হলে ভালো হতো। যাই হোক, এখন খেতে পারবো না, পরে খাবো।
একটু জল খেয়ে আসলাম। পকোড়াটা তো এমনি সবকিছু ঠিক আছে, কিন্তু না একটু শুকনো টাইপের। ডিমের যে কোনো এরকম মানে বেসন দিয়ে যদি ডিমের পকোড়া টকোড়া এই ধরনের কিছু করো, সেটা কিন্তু একটু ইয়ে হয়, একটু শুকনো টাইপের হয়। তো এই শুকনো জিনিসটা খেতে আমার একটু অসুবিধা হয়। তা এইরকম যদি কারো প্রবলেম থাকে, যদি ধরো তোমাদের ঘরে ডিমটা কম আছে, তাহলে এই পকোড়াটা বানিয়ে তোমরা কিন্তু ঝোল বানিয়ে তার মধ্যে দিতে পারো, একটা বেশ রসা রসা টাইপের হবে, সেটা খেতে ভালো লাগবে। কিন্তু এই ফোকলা ঠিক বলেছি তো? হ্যাঁ ঠিক বলেছি। তো ফোকলার অনেক প্রশংসা হয়ে গেল, চলো একটু ভিডিওটার ভেতরে ঢোকা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর ভিডিওটা স্পেশাল ফোকলার জন্য, ফোকলাকে নিয়ে, কেননা আমরা হচ্ছি শিরায় শিরায় রক্ত, আমরা হচ্ছি ফোকলার ভক্ত, আমরা সব ফোকলার কিন্তু ভক্ত। তো ফোকলা এসেছে এখানে ব্লগিং করতে, নতুন ব্লগার হয়েছে ফোকলা, এখন নতুন ব্লগার হয়েছে। কেন ব্লগার হয়েছে? কালকে তো বলছিল যে আমি বলেছিলাম আমি ব্লগিং করব না, আমি ফ্যামিলিকে মানে নিজের পরিবারকে বেচবো না, 10 টাকা কষ্ট করে ইনকাম করে খাওয়া ভালো, কিন্তু এইভাবে আমি ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় আসবো না, নিজের পরিবারকে বেচবো না, পয়সা ইনকাম করবো না। কিন্তু আজকে ফোকলা কইছে, ফোকলা কি করবে না, ফোকলা হচ্ছে সমাজ সেবা করবে, সমাজ সেবা করবে, মানে যারা খুব কষ্টে আছে
সেই কষ্টে থাকা মানুষদের পাশে ফোকলা থাকবে। এই ইউটিউব করে যা টাকা ফোকলা রোজগার করবে, সেই টাকা ও নিজে একটা পয়সা সে খরচ করবে না, সমস্তটাই সে কিনা করবে, এদের জন্য খরচ করবে। আয় ফোকলা, তোর একটু বরণ করি, আয়, তোর এই পকোড়া দিয়েই তোর একটু বরণ করি, আয় পকোড়া দিয়েই তোরে বরণ করি ফোকলা। টুকু না, টুকু না, ফোকলারে দিতাছি এখানে, তোর দিতাছি। আর এই যে এই দিয়েই তোর একটুখানি কপালে দিই। লোভী লোভী ছোট লোক, লোভের চোটে যেখানে কি করেছে না, একটা বাচ্চার মাকে ফুসলিয়ে ফাসলিয়ে বের করে নিয়ে এসছে। মাও ছিল সেই রকমই, মাও সেই রকমই ছিল, আর এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। সে ফোকলা, ফোকলার পরিবারে দেখলাম, ইস ইস, মানে আসছি সেই কথায়, পরে আসছি। কালকে আসলো ফোকলা, আজকে ফোকলার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনেই ফোকলার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, আর মনে হয় 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে। ফোকলা কংগ্রাচুলেশন, কর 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 কর। যেখানে তুই কথা কইতে হাকলাইস, তোর ভিডিওর কথা কানে এই যে এই হেডফোন গুঁজে শুনতে হয়, তোর কথা শোনা যায় না। আর তুই নিজেই বলেছিস তোর ভিডিওর কোয়ালিটি ভালো না, কেননা তোর ওইটা ফোনটা হচ্ছে তোর মায়ের ফোন। তোর এমন তুই যে একটা ফোন কেনার তোর ক্ষমতা নেই, তুই হচ্ছিস এমন। আর ওই মিনা এই তোকে দেখে তোর হাত ধরে ঘর থেকে বেরিয়েছিল। ভাবি, শুধু ভাবি। যাই হোক, কালকে তুই আসলি, তুই এখানে কোনো ফ্যামিলি কেচ্ছা দেখাবি না, কোনো controversy করবি না, তুই শুধু ব্লগিং দেখাবি। কিন্তু তুই ব্লগিং দেখাতে এসে কি করলি? প্রথম দিনই তুই controversy দিয়ে দিলি ছুঁড়ে ছুঁড়ে। তুই সুন্দর করে বেচতে আরম্ভ করেছিস, সুন্দর করে, যেটা মিনার স্বামী, কত নম্বর স্বামী বলবো, প্রথম স্বামী যেটা বলেছিল যে তুই ওকে বেচবি, সেটাই তুই করলি। কি করলি? তোর বৌমণিকে দিয়ে, তোর বৌমণি সুন্দর করে বলে দিল কে কাজের ভয় পালিয়েছে, ধরে নিয়ে আসো, গিয়ে ধরে নিয়ে আসো। সত্যি তার মানে মিনা চিরকালই এইরকম একটু কামচোর টাইপের, কামচোর টাইপের মিনা। ওইখানে যেখানে এক ছেলে শাশুড়ি দিনরাত কাজ করে যাচ্ছিল, ওকে দেখতাম ও ভালোই ছিল, যেইটুকুনি করার ও সেইটুকুনি করতো, বাকি কাজ ও শাশুড়িই করতো। এইখানে যে একা ঘরে থাকতে পারে না, সে এইখানে এই যে কি বলবো যৌথ ফ্যামিলি, আলাদা খেলেও এদের কিন্তু ওঠা বসা থাকা সারাদিন সময় কাটানো এই যৌথ পরিবারের সঙ্গেই, কোন একটা অনুষ্ঠান হলে সব একসঙ্গে। এইখানেও কখনো থাকতে পারে যেখানে ওই বাড়িতেও থাকতে পারে না, কোনো মতেই না। মিনা যেটা ভেবেছিল সেটা ফুলফিল হয়নি, সেই স্বপ্ন ওর পূর্ণ হয়নি। তারপরে কি করলো, নানা রকম আজলিং দাজলিং কি সব বললো, কি সব দেখালো, কোনো কানে কান পেতে শুনলো তার বোঝার উপায় নেই, কিচ্ছু নেই। শোনানোর পরে তারপরে উনি ওনার খাটখান দেখালো, যেই খাটে উনি এখন একা শোয়, ফোকলা এখন একা শোয়। হ্যাঁ রে ফোকলা, তার মানে তুই কি বলতে চাইলি সবাই আমরা বুঝেছি। এর আগে এতদিন পর্যন্ত তুই মিনাকে নিয়ে শুতিস, তাই তো? এটাই বোঝাতে চেয়েছিস, বুঝে গেছি আমরা, বুঝে গেছি। কতদিন পর্যন্ত শুয়েছিস? 1.5 বছর। এটাও বললি, এটাও বললি, তুই 1.5 বছর ধরে কি করেছিস? ইউটিউব এডিটিং করে দিয়েছিস, এডিট করে দিয়েছিস, ভিডিও এডিট করে দিয়েছিস। তার জন্য তোর এখন কোনো অসুবিধা হয়নি, তুই শিখে গেছিস এডিট করা। ছাগল, অসভ্য একটা ইতর তুই। আর তার সঙ্গে মিনাকে কি বলবো, যত বলবো তত কম, যত বলবো তত কম, হাড়ে হাড়ে টের পাচ্ছে। তো তুই পদে পদে কিন্তু জানিয়ে দিলি যে ওই বাড়িতেই মিনা থাকতো, আর তুই ওই খাটে মিনাকে নিয়ে শুতিস, আর তুই তার ভিডিও এডিট করে দিতিস, সবটা তুই সুন্দরভাবে বলে দিলি আর দর্শকদের জানিয়ে দিলি। নাও এবার তোমরা controversy করো আমাকে নিয়ে, আমার চ্যানেলটা তত্তর করে বাড়ুক, তত্তর করে বাড়ুক। মানে কি বলবো তোকে, বাড়িঘরটা বেশ সুন্দরই করেছিস, সুন্দর টাইলস ফাইলস বসিয়ে একদম ঝা চকচকে করে দিয়েছিস, ঝা চকচকে। আরেকটা কথা তোকে আমি বলি শোন, লাইটগুলো জ্বালিয়ে তুই ভিডিওটা করিস, দয়া করে তুই লাইটগুলো জ্বালিয়ে ভিডিওটা করিস। ওই লাইটগুলো বন্ধ করে তুই ভিডিও করলে তোর ওই ভোতকা মতন শুধু ঠোঁটটাই দেখা যায়, আর তোর কিছু দেখা যায় না। দূর থেকে যখন লাইটের আলোটা পড়ে শুধু তোর ওই ঠোঁটের মধ্যে পড়ে, তোর ওই ঠোঁট ছাড়া আর কিছু দেখা যায় না। সেই কারণে তুই সব লাইটটা জ্বালিয়ে, আর যখন তুই এডিটিংটা করবি, মানে ভিডিওটা এডিট করবি, তখন তুই একটুখানি ইয়ে করবি, কি বলে, ফিল্টার লাগাবি, একদম শেষ পর্যন্ত যে ফিল্টারটা যায় সেটা লাগাবি। তোর ভিডিও দেখতে হবে আমাদের সবাইকে, ইচ্ছা না থাকলেও দেখতে হবে, তোকে সহ্য করতে হবে, কিন্তু দয়া কর, একটু দয়া কর আমাদের উপরে, আমরা যাতে সহ্যটা সহ্যর মতন করে করতে পারি। তার জন্য তুই লাইট জ্বালিয়ে কর ভিডিওটা, আর তার জন্য তুই ওই ফিল্টার লাগিয়ে কর, কর চাঁদ আমার কর, নাহলে পারছি না, নেওয়া যায় না তোকে, খুবই কষ্টকর। ওইটুকুনি শর্ট ভিডিও দিতিস তখন তবুও ঠিক ছিল, কিন্তু এখন ওই 21 মিনিট, 22 মিনিট, 25 মিনিট, 24 মিনিট, এরপর আসবে 30 মিনিট, 35 মিনিট, ওরে বাপরে বাপ, তোকে সহ্য করা, কিন্তু তোকে দেখতেও হবে, তোর কথা শুনতেও হবে, তোকে সহ্য করতে হবে, কিন্তু একটু দয়া কর, একটু দয়া কর চাঁদ, একটু দয়া কর বাবা। তারপরে আসলি আজকে, আজকে তুই, ও তারপরে কালকে কি বললি, এই তোর চাকরি কোথায় গেছে, তোর 18 ঘন্টা চাকরি তুই ছেড়ে দিয়েছিস? বাবা ছেড়ে দিয়েছিস কেন? আজকে সেটা বললি, তোর মা বাবাকে একা রেখে তুই কি করবি, কোথাও তুই দূরে দূরে যেতে পারবি না, তার জন্য কি করছিস, তুই এখন বাবার ব্যবসায় হাত লাগিয়েছিস, আর তুই ইন্টারভিউ দিয়েছিস চাকরির জন্য।
কেন? এই তুই কি বললি, তুই এমন কিছু বেশি পড়াশোনা করিস নি, এমন কিছু তোর ডিগ্রি নেই কেন রে? আমরা শুনেছিলাম তুই কি জাহাজের ক্যাপ্টেন না কি জানি? হ্যাঁ, কোথায় গেল তো সেই জাহাজের চাকরি? ও তুই রান্নার ক্যাপ্টেন, তাই তো? জাহাজে যে রান্না করে তুই তো সেই ক্যাপ্টেন, তুই জাহাজের হেড কুক, তাই তো? ওর জন্য এত ভালো ভালো তুই জানিস, আর তার সঙ্গে এই যে পকোড়া টাইপের জিনিস তুই ভালো জানিস চাট হিসেবে। এত ঢপ দিয়েছিস, এত ঢপ দিয়েছিস, সেই ঢপ খেয়ে মিনা তুরুম করে লাফিয়ে তোর কাছে এসে পড়েছে। সত্যি এদেরকে দেখে মেয়েদেরকে শেখা উচিত যে লাইফ কিভাবে শেষ করতে হয়। এই মিনার জীবনী দেখে শেখা উচিত। একটা সুন্দর জীবন, সুন্দর সংসার, যেখানে কোনো কিছুর অভাব ছিল না, সেইখান থেকে একটা মানে কি বলবো অনিশ্চয়তার মধ্যে এসে পড়ে একটা ফোকলার হাত ধরে তার জীবনটা এখন কিসে পরিণত হয়েছে, কোথায় চাঁদ আর কোথায় ড্যাশ। যাই হোক, প্রথম দিনের ভিডিওতে দেখানো হচ্ছিল যে পাঠা রান্না হচ্ছে, কেননা যারা ওই সন্ন্যাস নেয়, এক মাস ধরে সন্ন্যাস নেয়, তাদেরকে হচ্ছে খাওয়ানো হবে সেই দিন। তো পাঠা রান্না হচ্ছে, বড় একটা কড়াইতে পাঠা রান্না হচ্ছে। আর আমি দেখছিলাম বড় একটা কড়াইতে তো পাঠা কষানো হচ্ছে, কিন্তু কড়াইয়ের বাইরে আরেকটা জ্যান্ত পাঠাকে আমি দেখছিলাম। সেই জ্যান্ত পাঠাটা নতুন শুরু করেছে ব্লগিং। হ্যাঁ, তোমরা কারা কারা সেই পাঠাটাকে দেখেছো একবার কমেন্ট করে জানিও। মানে পাঠার পাঠামো ব্লগ ইয়েটার নাম দে, তোর চ্যানেলের নাম দে পাঠার পাঠামো। এখন আজকে তুই দেখাচ্ছিস তুই তোর বাবার ব্যবসায় হাত দিয়েছিস, চাল নিয়ে আসছিস, তেলের ড্রাম দেখাচ্ছিস, মুদিখানা দোকানে বসে তুই কাকার সহযোগিতা করছিস, মানে আমাদের কাকা আর তোর বাবা, না তোরও তো কাকা পাশের বাড়ির বলেছিলি না? হ্যাঁ, তোর কাকা না বাবারে, যাই হোক, অনেক কিছু হ্যাড্ডা ব্যাড্ডা ম্যাড্ডা সবকিছু দেখালি, সবকিছু দেখালি। এই জমিটা তোদের ছিল, এইটা ওই পর্যন্ত ছিল, সেইটা সেই পর্যন্ত ছিল, এখন তোদের কিছুই নেই। বাড়িটাকে ভালো করে রং টং করে সবকিছু করে নিয়েছিস, ওই একটা বলদিটাকে ভাঙিয়ে সবকিছু করে নিয়েছিস, একদম নিজের জীবন একদম সেট করে নিয়েছিস। ভালো কথা করেছিস। একটা বলদি যদি ওরকম পায় তাহলে হবে না কেন? আমি ভাবি নেপোটিজম কোথায় গিয়ে দাঁড়িয়েছে, তাই না? নেপোটিজম। ওইদিকে সৌমালি তার ভাইয়ের বউকে করে দিল একটা চ্যানেল, সেইখান থেকে ভাইয়ের বউ বেরিয়ে আসলো, বেরিয়ে এসে তার মাকে করে দিল একটা চ্যানেল, তার বাপকে করে দিল একটা চ্যানেল। কেমন ডালপালা বেরোচ্ছে দেখো। সেইখান থেকে ফোকলার আরেকটা চ্যানেল, এইদিকে হচ্ছে আবার দুজন, ঝিউ আর সোনু সোনা। এদের কোনো কষ্ট করতে হয়নি, এরা চ্যানেল খোলা মাত্র কন্ট্রোভার্সির মধ্যে যেহেতু আগেই ঢুকে আছে, একটা জানা পেঁচানা ফেসের মধ্যে ঢুকে এরা কন্ট্রোভার্সি আছে, তো এদের সমস্ত মানে সবাই চিনে গেছে, এদের সবাই চিনে গেছে, এদের চ্যানেলও কাউকে চেনাতে হয়নি।
আজকে সম্পত্তির ভাগ, মানে সম্পত্তি দেখাতে বসলো আমাদের ফকলু, সম্পত্তি গোনাতে বসলো, কিন্তু সম্পত্তি এখন কিছুই নেই, সব কিন্তু বিক্রি করা হয়ে গেছে, সমস্ত কিছু বিক্রি করা হয়ে গেছে। তাদের গ্রাম্য পরিবেশ দেখালো, এখান থেকে ওই পর্যন্ত, ওখান থেকে সেই পর্যন্ত, আবার শ্মশান দেখালো। আচ্ছা ফোকলা, ওই শ্মশানের ওই কোনো ভূত তোর ঘাড়ে চাপেনি তো? হ্যাঁ, যে নাকি বৌদিবাজ টাইপের, সেই ভূত তোর ঘাড়ে চাপেনি তো? না হলে এতগুলো বিয়ে মানুষ কি করে করে রে, আর টেকে না। আর বৌদিবাজি করতে যাস, বারে বারে বৌদিবাজি করতে যাস, আর মেয়েরা, সুন্দর সুন্দর মেয়েরা, বউরা তোর মানে তোর কথাতেই পটে কি করে রে? নিশ্চয়ই তোর ঘাড়ে ওই চেপেছে, ওই সন্ধ্যেবেলা যাচ্ছে ওইদিকে চেপেছে, নিশ্চয়ই চেপেছে। অসভ্য ছাগল কোথাকারে। তারপরে উনি জ্ঞান দিতে বসলো। ও আচ্ছা, আরে এই তুই ভিডিওর মাঝে মাঝে এই বাট দেন কি বলিস ওগুলো? হ্যাঁ, ওগুলো না বললে হয় না, না? তাই বলি, তাই বলি, মিনা ওই কথায় কথায় দেন বাট এগুলো কোথা থেকে শিখেছে? আগে তো বলতো না, তোর কাছ থেকে শিখেছে। মুদ্রা দোষ, বাট then, but দেন। কি বলবো তোকে, ওগুলো বাদ দে। আর কথা যখন বলবি জোরে জোরে বলবি, কিচ্ছু শোনা যায় না কিন্তু। আমাদের কানের অবস্থা এমনিতেই অলরেডি খুব খারাপ, এত ভিডিও দেখতে দেখতে চোখের অবস্থা খারাপ, কানের অবস্থা খারাপ, তুই আবার 12টা বাজাস না। জোরে জোরে বলবি যাতে কানে পরিষ্কার করে শুনতে পাই। তারপরে হচ্ছে উনি জ্ঞান দিতে বসলেন। কি জ্ঞান? ও না, তার আগে পকোড়া করছে, সেই পকোড়া আমি দেখাইলাম, রেসিপি দেখিয়েছে। উনি মাঝে মধ্যে আসবে, উনি খুব ভালো রান্না জানে, ফকলু আমাদের খুব ভালো রান্না জানে, মাঝে মধ্যে উনি রেসিপি দেখাবে। আচ্ছা, মাকে প্রচন্ড ভক্তি করে, মাকে প্রচন্ড ভক্তি করে, প্রচন্ড ভালোবাসে। মানে আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে পুরো মানে আমাকে একজন কমেন্ট করেছে, মানে যার হচ্ছে দুটো বউ, তার তো একটা বউ, একটা বউ, বউ মানে একটা বউ আর একটা বউয়ের সতীন হয় দুটো বিয়ে থাকলে, আর দুটো যার হাজবেন্ড তার কি হবে? শতান। তো আমাকে লিখেছে এ হচ্ছে ওর শতান, মানে কি বলবো, সন্দীপের শতান এই ফকলু, মানে ওর শতান, ওর শতান। তা যাই হোক, শতানকে দেখে, শতান দাদাকে দেখে এ শিখেছে যে মায়ের টেক কেয়ার, মা মা করা, এই ব্যাপারটা যেমনি কালকে করছিল, ও কোথা থেকে ঘুরে এসে ও খুঁজছিল মা কই মা, অনেকবার নাকি মা মা করে ডেকেছে, মা সাড়া দেয়নি। তারপরে কি করলো, এটা গতকালকের ঘটনা। তারপরে কি করলো, খুঁজতে খুঁজতে ওর জ্যাঠার বাড়ি না কাকার বাড়ি কোথায় গিয়ে দেখলো যে মা ওখানে কি করছে, পরোটা পার্টি হচ্ছে, তো পরোটা সেখানে সেঁকছে, পরোটা পার্টি না, এগরোল পার্টি, ওখানে ওর মা পরোটা সেঁকছে। ওর মা খুব ভালো রান্না করে, অনেক জনের রান্না করতে পারে। তো ফকলু সেখানে কি করলো, ভিডিও করছিস ভালো কথা, তো তুই 1.5 বছর থেকে অনেক কিছু শিখেছিস, অনেক কিছু করেছিস, তো ওইখানে যে বয়স্ক মহিলারা বসে আছে, তোর কাকিমা, তোর জেঠিমা, এরা সেখানে তারা হাঁটু পর্যন্ত কাপড় তুলে বসে আছে, তুই সেটা ভিডিও করলি কোন আক্কেলে রে? হ্যাঁ, একেবারে কানে করে দিতে হয় না, টান টান করে বাজবি তুই, টান টান করে বাজবি। যাই হোক, তো আজকেও মা ওর রান্না করে দিয়ে মা যাবে হচ্ছে ওর বোনের বাড়ি, মা বোনের বাড়ি যাবে। ও ভেবেছিল মা কষ্ট করে যাবে, এই গরমের মধ্যে ও বাইকে করে নিয়ে গিয়ে দিয়ে আসবে, কিন্তু বৃষ্টি এসে গেল, তো তার জন্য আর বাইকে করে দিতে পারলো না মাকে। তার জন্য ও কি করলো, মা রান্না করে দিয়ে গেছে, সেই দুপুরবেলা ভাত বেড়ে ও ও নিজের ভাত বাড়লো, বাবার ভাত বাড়লো, খেলো। মানে ফকলুচন্দ্র আমাদের বাইরের কাজ করতে না পারুক, ফকলুচন্দ্র কিন্তু আমার মেয়েলি কাজ খুব ভালো পারে, মানে একটু লেডিস টাইপের আছে না, এগুলো ভালো, আমি বলছি না এটা খারাপ, এটা খুব ভালো হাতে হাতে কাজ করা। এটা কাকে দেখালি ফকলু? ও এতদিন ধরে সবাই বলছে এদিকে হচ্ছে ছেলের বাবা মায়ের কোনো হাতে হাতে হেল্প করে না, কিছু করে না, তার জন্য এটা দেখালি তুই খুব ভালো ঘরের কাজ করতে পারিস। বুঝতে পেরেছি ফকলু, ফকলু তুই একটা স্টার বেশি নিবি বুঝি তোর শতানের থেকে। যাই হোক, তো তারপরে কি করলো, সন্ধ্যেবেলা পকোড়া বানালো, সেটা আমাদেরকে দেখালো, বাবাকে আবার দিয়ে আসলো প্লেটে করে পকোড়া। তারপরে ফকলু বলতে বসলো যে কেন সে ব্লগিং করতে এসেছে, তার টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই, তার যা আছে তাতেই হবে, দরকার হয় এখন সে বাবার বিজনেসে হাত লাগাবে, কেননা বাবা মা অনেক বয়স হয়েছে, বাবা মা বাইরে যেতে তাকে বারণ করেছে, তাই সে বাবার বিজনেসটাই হাত লাগাবে। ভালো কথা, লাগা, বাবার বিজনেস যখন আছে সেখানে খাট, খেটে সেটাকে আরো বড় করার চেষ্টা কর। এত দূর এই গ্রামে আমার মনে হয় কাছাকাছি আর কোনো দোকান টোকান নেই, ওটাকেই বড় করে কর। গয়নার বাক্স আসছি, গয়নার বাক্স আসছি। তো এখন উনি যেহেতু ওনার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা ওই যে দিয়ে দেওয়া দিয়েছে আমরা জানি, তো এখন তখনই উনি বলেছিল ওই চ্যানেলটা, মানে আমাদের ফকলু বলেছিল ওই চ্যানেলটায় কিছু ভিডিও দিক, সেইখান থেকে যা রোজগার হবে উনি দান ধান করবে। তা সেটা যখন এখন হবে না, নানান রকম প্রবলেম ক্রিয়েট করেছে, এখন উনি নতুন একটা চ্যানেল খুলেছে, সেই চ্যানেলে যা উনি রোজগার করবে সেটা উনি দান ধান করবে। মানে আমাদের মানে সমাজ সেবা সেবক কে ছড়াছড়ি, আমাদের চারিদিকে সমাজ সেবকের ছড়াছড়ি রে, সবাই এই বলে ঢোকে রে ইউটিউবে, বুঝেছিস ফকলু? তোর কেউ খাবে না এটা, তোর এই ঢপের চপ কেউ খাবে না, সবাই এটা বলেই ঢোকে। আমি ইউটিউবে এসেছি কেননা আমি চাই দান ধ্যান করব, তার জন্য আমি ইউটিউবে এসেছি। পরক্ষণে কি দেখা যায় বলতো, সেই টাকা দিয়ে নিজেরা চুল স্ট্রেট করে, সেই টাকা দিয়ে নিজেরা গয়না গড়ায়, সেই টাকা দিয়ে নিজেরা এটা কেনে ওটা কেনে, বুঝেছিস? তুইও তাই করবি, চিন্তা নেই, তোর চ্যানেল দাঁড়িয়ে গেছে, কর কর, এরকম কর। আর controversy যা দিচ্ছিস এরকম দে। আর এই যে বরণ ডালা নিয়ে তো সবাই বসে আছে তোকে বরণ করার জন্য, তারপরে ফকলু আজকেও একটা আবার controversy টুক করে ছেড়ে দিয়ে গেল। কে সেই controversy হচ্ছে গয়নার দোকান। ওর একটা দোকান ঘর আছে, সেই দোকান ঘরে ও ভেবেছিল অফলাইন গয়না বেচবে, গয়নার দোকান বানাবে। মানে ও আর এই মিনা যখন একসঙ্গে ছিল তখন তো অনলাইন গয়না বেচা হতো, মিনা ওইদিকে অনলাইনে করবে আর ফকলু এইদিকে অফলাইনে করবে। কিন্তু এখন সেইটা ওর স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। কেন? ও এখনো সেই ওর মানে কি বলবো, এখনো বুঝতে পারছে না, ও তো ছেলে, এখনো সেটা ওর মধ্যে আসেনি যে মেয়েরা কোন গয়না বেশি পছন্দ করে। তার জন্য আমি একটা ভিডিও করেছিলাম, মনে আছে? এই মিনা যখন প্রথম গয়না শুরু করলো, গয়নার বিজনেস, গয়নার ডিজাইন গুলো অত্যন্ত বাজে এসেছিল, সেই নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। তারপর থেকে যে গয়নার ডিজাইন গুলো এসছে একটু হলেও ভালো এসছে। তার মানে প্রথম যে গয়নাগুলো সিলেক্ট করে ও নিয়ে এসেছিল সেটা ফোকলো নিয়ে এসেছিল। তারপর থেকে হয়তো মিনা গিয়ে নিয়ে এসেছে, কেননা আমরা একবার দেখেছিলাম মিনাকে যেতে। তো ফকলু তার জন্য আর সাহস পাচ্ছে না, কেননা টাকা পয়সা লাগিয়ে তারপরে টাকা পয়সাটা যদি আর না তুলতে পারে, সেটা তো আছেই একটা কারণ। আর একটা কারণ হলো যার কাছ থেকে তুই টাকাটা নিতিস সে তোকে টুক করে পেছনে লাথি মেরে চলে গেছে, বা কোনো কারণে এখন আপাতত তোরা আলাদা আছিস, পুরোপুরি হয়তো তোরা আলাদাও নেই। কেননা তোর ওই বৌদিমণি কি বললো, কাজের ভয় চলে গেছে, যাও যাও নিয়ে এসো। এটাতে একটু কিছু তো বোঝা যায় যে পুরোপুরি তোদের এখনো ছাড়াছাড়ি হয়নি, এটুকু বোঝা যায়। যাই হোক, তুই আবার তোর ভিডিওর মাধ্যমে এটাও দেখাবি যে তুই এখন এখানে একাই থাকিস, এটাও দেখানোর চেষ্টা করবি। তার মানে এই ফকলু মানে যতটা পরিমাণ দোষী মিনা, ততটা পরিমাণ দোষী কিন্তু এই ফকলুও, এই ফকলুও ততটা পরিমাণ দোষী। একটা আচ্ছা ফকলু তুই বলতো, তুই তিনটে বিয়ে আগে করেছিস, এটাকে নিয়ে চারটে বিয়ে, তা তুই এখন মেয়েদের পছন্দটা বুঝতে পারিসনি? যে মেয়েরা কোন ধরনের গয়না পছন্দ করে, কি পছন্দ করে, এটা বুঝতে পারিসনি? আচ্ছা সত্যি তুই থোবড়া দেখলে কোন মেয়েরা তোর কাছে যায় রে? তোর ওই যে ওই ঠোঁটটা দেখলে তো কোন মেয়েরা যায় তোর কাছে? ইস, বিড়ি খাওয়া তোর ঠোঁট, কে যায়, কারা যায়? উফ, আমি ভাবি যে এতই কি অভাব, এতই কি কিসের অভাব যে তোর কাছেই বারে বারে যায় মেয়েরা। ফকলুচন্দ্র, আর তোর পাশের বাড়ি যে তোদের বাড়িতে এসেছিল, ওই কি গরুর খাবার নিতে বলে ফ্যান ট্যান কিছু একটা নিতে এসেছিল, খোসা, সবজির খোসা টোসা, তাদেরকে আবার তুই একটা কথা বলার সময় কেমন একটা টোন কেটে দিলি যে তোমার বউ কিন্তু আমার কাছে থাকতে চায়, দেখে দেখো দাদু। হ্যাঁ, কাকে বললি ওটা? তোর কাছে সবার বউ থাকতে চায়? ওলে বাবা লে, ফকলু চাঁদ আমাদের, ফকলু চাঁদ কত হ্যান্ডসাম, ফকলু চাঁদের কাছে সবার বউ থাকতে চায়। তোকে না কি কোথায় করতে ইচ্ছা করে ফকলু, তোকে আচ্ছা সে রামধোলাই দিতে ইচ্ছে করে, আচ্ছা সে রামধোলাই দিতে ইচ্ছা করে। হ্যাঁ, তুই বলিস তুই লোভী না, তুই এক নম্বরের লোভী মানুষ, এক নম্বরে নিজে খেটে খাবি না, নিজে কিচ্ছু করবি না। তুই যখনই শুনেছিলি যে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা ইনকাম করে ব্লগ করে, তখনই তোর জিভটা না ল্যাক ল্যাক করতে করতে বেরিয়ে পড়েছিল, ল্যাক ল্যাক করতে করতে, যে এটাকে আমার ঘর থেকে বের করতে হবে, এটাকে আমার ঘর থেকে বের করতে হবে। তুই যে কি পাপটা করেছিস, আর তার সঙ্গে মিনা, তার সঙ্গে মিনাও কি যে পাপটা করেছে কি বলবো। একটা বাচ্চা ছেলে, দুধের শিশু, তার মাকে ঘর থেকে বের করে নিয়ে এসেছিস, আর মিনাও সেই রকম। আজকে জীবনটা দেখ কিসে পরিণত হয়েছে, মিনাকে বলছি কিসে পরিণত হয়েছে তোর জীবনটা। হ্যাঁ সত্যি এত ভালোবাসার লোক পেয়েছিলি, এত ভালোবাসার লোক পেয়েছিলি, কিচ্ছুই করতে পারলি না, কিচ্ছুই না।
এতদিনে চ্যানেলটা 1 লাখও হতে পারলো না, ওই 80,000 85,000-এ গিয়েই আটকে আছে। মানুষ বুঝতে পেরেছে, মানুষ সবটাই বুঝতে পেরেছে। আসল বেচু তো এখন মার্কেটে এসেছে, আসল বেচু শুরু হবে, হয়ে গেছে অলরেডি বেচা। আরো বেচবে, আরো বেচবে ও লোভী অসভ্য ইতরটা আরো বেচবে। বেচ, তোকেও বেচার জন্য লোকে বসে আছে, দিন রাত জুতানোর জন্য বসে আছে। লজ্জা নেই না? লজ্জা নেই? তুই ওই থোবড়া নিয়ে আবার এসেছিস ইউটিউবে ব্লগিং করতে, তোর লজ্জা নেই? বড় বড় মুখ করে বলে গেছিস আমি আমার ইউটিউব না করলেও হবে, আমি ইউটিউবে আসবো না, আমার এইসব করে না খেলেও হবে। হ্যাঁ, আবার এসছিস ইউটিউবে, আবার এসছিস। ছাড়ে কে, তাই না? ছাড়ে কে? লোভ সামলাতে পারছিস না, লোভটাকে আর সামলাতে পারছিস না যে এত কাঁচা টাকা, কয়েক বছর যদি এখান থেকে একটা কাজ করতে পারি তাহলে আমি বসে বসে খাবো। কেননা তোর মানে মেন্টালিটি হচ্ছে বসে বসে খাওয়া, তুই কোনো কাজ করবি না। শয়তানটা কোথাকারে, ফালতু একটা। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর পকোড়াটা করে দেখো। টাটা।